হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে পাট শাক ভাজি রেসিপি শেয়ার করব। পাটের শাক কেউ ঝোল করে খায়, কেউ আবার পাট শাকের পেলকা রান্না করে খায়। তো আমি ওইসব কিছু করবো না, আমি ভাজি রান্না করব। তো ওই যে তার জন্য আমি প্রথমে শাকগুলো একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতেছি পানিতে, তারপর পরিষ্কার করে শাকগুলো আমি ধুয়ে রেডি করে নিব। এই যে শাকগুলো আমি ধুয়ে রেডি করে নিছি। তো প্রথমে আমি শাকগুলো একটু ভাপ দিয়ে দিব। তো শাকগুলো ভাপ দেওয়ার জন্য আমি একটা কড়াই নিচ্ছি, কড়াইতে সামান্য একটু লবণ দিয়ে দিব, দিয়ে আমি শাকগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভাপ দিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন শাকগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এভাবে ভাপ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো এই যে আমি আবার শাকগুলো তেলে দেওয়ার জন্য এদিকে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কাঁচামরিচ ও রসুন নিচ্ছি। তারপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে আসলে আমি মরিচ কুচিগুলো দিয়ে দিব, তারপর রসুন দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটু গোটা জিরে দিয়ে দিব। গোটা জিরে দিয়ে তারপর আমি ভাপ দেওয়া শাকগুলো সুন্দর মতো দিয়ে দেব। তো শাকগুলো দিয়ে আমি আবার একটু সামান্য লবণ দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো কিছুক্ষণ ভেজে নেব। তো শাকগুলো এই যে আমি দেখতেই পাচ্ছেন সুন্দর মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে শাকগুলো আমার রেডি হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার শাক ভাজি রেসিপি রেডি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।